ডিজমোতে শুক্রবারের অফার, আমরা প্রতি শুক্রবার অনেক প্রোডাক্ট সাজাই রাখি, যেটা আমরা রাখতেছি না। আজকের প্রোডাক্টগুলো আমরা এই যে ডেস্কেই আছে। এটা ছাড়াও আমাদের ইনটেক প্রোডাক্ট আমি দেখাবো, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট সবগুলো আছে। এটা ছাড়াও আমরা আইপ্যাড, তারপরে ম্যাকবুক, আমাদের সব কিছু অ্যাভেলেবল আছে। যার যেটা লাগবে ইনঅ্যাক্টিভ যে প্রোডাক্টগুলো অ্যাপেলের আমাদের কাছ থেকে আপনারা পাবেন, সম্পূর্ণ এক বছর ফ্রি ওয়ারেন্টি পাবেন, ফ্রি অফ কস্টে, যেটা অ্যাপেল দিয়ে থাকে। আমরা আপনাকে ক্লেম করে এনাই দেবো বাইরে থেকে, যেটা আপনাকে এক টাকাও এক্সট্রা দিতে হবে না। এছাড়াও আমাদের প্রিওন যে ফোনগুলো আছে, প্রত্যেকটা ফোনের সাথে আপনি পনেরো দিন এর মধ্যে যদি কোনো রকম ইস্যু ফেস করেন, আপনি এটা রিপ্লেসমেন্ট পাবেন, ডিরেক্ট আরেকটা পাবেন। এটা ছাড়াও আমাদের সার্ভিস ওয়ারেন্টি লাইফ টাইম ছিল, যমুনার রুলস আমাদের দুই বছরের মধ্যে করতে হবে। আমরা আজকের শুক্রবারের ভিডিও থেকে আমরা দুই বছরের আমরা রুলস করে ফেললাম। এটাই, যেহেতু মার্কেটে আমরা বিজনেস করি, একটা রুলস থাকে মানতে হবে। এটা যমুনার সবার জন্য প্রযোজ্য, আমার একাই আমি কইলেও হবে না, আরেকজন বললেও হবে না। এটা আমি ক্লিয়ার করলাম, কারণ এইটা অনেক ইম্পর্টেন্ট। এই সার্ভিস ওয়ারেন্টি হোক বা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি হোক, এটা আমাদের। এটা ছাড়াও আপনি ফোন যেখান থেকে কেনেন না কেন, ফোন কেউই বানায় না, আমরা DIZMO বানাই না, বাকি দোকানদাররাও বানায় না, ফোনটা আসে সাপ্লায়ার থেকে। সো ইউজড ফোন কিনতে গেলে আপনার প্রথম দেখা উচিত কোন শপটা আপনাকে সব থেকে ভালো সার্ভিস দেয়, আপনার সেল সার্ভিসে আপনার সেখান থেকে ফোন কেনা উচিত। এই দিক থেকে DIZMO কিন্তু বাংলাদেশের বেস্ট, কারণ আমরা কোনো রকম হ্যাসেল ছাড়া আপনাকে আরেকটা ফোন দিয়ে দিই। কালকে ফোন কিনলে এয়ারপড ফ্রি, এই টাইপের বিজ্ঞাপন আপনারা অনেকের দেখে থাকেন, আমারও দেখতেছেন। ব্যাপারটা এমন না আমরা দিচ্ছি। আমরা এই এয়ারপডের দাম মাত্র তিনশো বিশ টাকা। তিনশো বিশ টাকার জন্য একটা পঞ্চাশ হাজার এক লাখ টাকার আইফোন কিনতে এসে এইটার লোভে পড়ে কিনবেন না, কারো কাছেই না। একটা চার্জার অনেকে ফ্রি দেয়, কেবল ফ্রি দেয়, এটি ফ্রি দেখে প্রোডাক্ট কিনবেন না। ফ্রি দিলে আপনাকে তিনশো টাকা চার্জার ধরাই দিবে, যেটাতে আপনার ফোন ক্ষতিগ্রস্ত হবে। এই জন্যে এই ধরনের ফালতু প্রোডাক্ট এগুলো আপনার কোনো রকম প্রয়োজন নেই। ওকে, এটা আপনাদের লাগে আপনি নিয়ে যান, আমাদের স্টকে কিছু আছে, যাদের খুব দরকার হয় আমরা এটা ফ্রি দিয়ে দিব, টাকা দেওয়া লাগবে না। মাত্র তিনশো বিশ টাকা, এর জন্য কোনো কোথাও থেকে ফোন কিনবেন না। আমি ফার্স্ট শুরু করবো আজকে আমাদের সি সেভেন্টিন প্রো ম্যাক্স থেকে। সেভেন্টিন প্রো ম্যাক্স ইনটেক যেটা আছে, প্রাইস আনস্টেবল, তবে আমরা জাপান এই অরেঞ্জ যে কালারটা আছে আমরা কালকে সেল করবো, এটা বাষট্টি থেকে তেষট্টির মধ্যে পাবেন, আর সিলভারটা তেষট্টি থেকে চৌষট্টির মধ্যে পাবেন। সিক্স সেভেন্টিন প্রো ম্যাক্স একটা প্রোডাক্ট আছে আমাদের মাত্র সতেরো বার চার্জ দেওয়া, এটা ফোর এক্স মানে অস্ট্রেলিয়া ভেরিয়েন্ট যেটা ফোর এক্স, এটার প্রাইস থাকবে কালকে মাত্র তেহাত্তর হাজার টাকাতে, মাত্র সতেরো বার চার্জ দেয়া, ফুল ওয়ারেন্টি এখনও আছে, যার লাগবে নিতে পারবেন। প্রাইস যদি একটা বেশি মনে হয়, বাট বেশি না, এটা কিন্তু মার্কেটে এখনও ফোর এক্সটা পঁচাশি থেকে ছিয়াশি হাজার টাকা, চুরাশি হাজার টাকা আমরা সেল করছি, বাট বিকালে প্রাইস বেড়ে যায় যমুনাতে। তো এটা যার লাগবে তেহাত্তর হাজার টাকা একটা প্রোডাক্ট। আরেকটা আছে আমাদের এখানে ফোর এক্সেরই সেভেন্টিন প্রো। আমি একটু এটার ব্যাট চার্জ কাউন্টটা দেখাই দিই। এটা মাত্র তেহাত্তর বার চার্জ দেয়া, সেপ্টেম্বরে ওপেনিং, এটা ফুল বক্স আছে এই প্রোডাক্টটা, ব্লু কালার, এটা পেয়ে যাবেন কালকে আমাদের কাছে মাত্র চুয়াল্লিশ হাজার টাকাতে ফুল বক্স। তারপরে আমি আজকে সব প্রোডাক্টের প্রাইস বলতে পারবো না, আমি প্রত্যেকটা প্রোডাক্ট দেখাই, আমি প্রাইস বলবো যে কটা আমরা অফারে দিব। আরেকটা ব্যাপার আমি বলি, এই যে আপনারা অফার ভিডিও দেখেন, অনেকে এত শুক্রবার ভিডিও দিচ্ছে, রবিবার দিচ্ছে, তারপরে মঙ্গলবার আমরাও দিচ্ছি। আর এত অফারের ভিডিও প্রয়োজন নাই আসলে, আপনি বিশ্বাস করেন এই অফারগুলো আসলে ভুকাস টাইপের, এই যে আমরা দিচ্ছি এটাও মানে এমন না শুক্রবারের জন্য আমি আপনাকে অনেক প্রাইস কমাই দিচ্ছি, ঠিক আছে? আপনি যে প্রাইস আমরা নিচ্ছি, আপনি কিন্তু রবিবার আসলেও এই প্রাইস পাবেন, সোমবার আসলেও পাবেন। বাট শুক্রবারের ভিডিওতে হয় কি, কিছু কিছু প্রোডাক্ট আমরা একটু রাখি, যেহেতু কাস্টমার বেশি আসে মার্কেটে, যে এক হাজার দুই হাজার টাকা কম কিছু কিছু প্রোডাক্ট, কিন্তু সব প্রোডাক্টই কিন্তু না। আলটিমেটলি আপনি দেখবেন আমাদের ছয় মাস আগের ভিডিও যে প্রাইস এখনও কিন্তু সেম প্রাইস। কিছু প্রোডাক্ট আসে, আপনি যদি লাকিলি সেই প্রোডাক্টগুলো পেয়ে যান কম হেলথের, কম ইউজের, আপনি তাহলে ভালো পাবেন। যেমন আজকে ফিফটিন সিক্সটিন কয়েকটা প্রোডাক্ট আছে একদম জিরো টাইম চার্জ, যেটা আপনি আজকে পাবেন, এটা হয়তো কালকে শেষ হয়ে যাবে। এই টাইপের প্রোডাক্ট যদি আপনি ভিডিও বা নিয়ে আসবেন, এটা ছাড়াও আপনি যে কোনো দিন আসলে মোটামুটি কিন্তু সেম প্রাইসে সবাই আমরা সেল করি। বিধায় এই মানে অফারের দিনে এসে ভালো কম দামে পাবেন ব্যাপারটা কিন্তু এরকম কোনোভাবেই না, ঠিক আছে? এই জন্য আমার এটা চলে গেল। আর sixteen pro max, seventeen used আর কিছু আমাদের নেই, দুইটা প্রোডাক্টই আছে। আমি সিক্সটিন প্রো ম্যাক্সে আসবো, এটা খুব ভালো প্রাইস থাকবে। সিক্সটিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন G B, ninety one percent battery health, কালকে পেয়ে যাবেন মাত্র এক লাখ ষোলো হাজার টাকাতে পেয়ে যাবেন এটা আমাদের কাছে। এটা হলো কোরিয়ান ভেরিয়েন্ট। এই প্রোডাক্টগুলো কিন্তু এক পিস করে, এই যে অফারের প্রোডাক্টগুলো যে উপরে যে কয়টা পর সাজানো, এগুলো এক পিস করে অফারের প্রোডাক্ট, আর নিচের ডেস্কের প্রোডাক্ট ভর্তি আছে, যার লাগবে নিতে পারবেন। এটা হচ্ছে এক লাখ ষোলো হাজার টাকা, গোল্ড কালার, তারপর সাদা কালার, আরেকটা আছে eighty eight percent battery health, এটা হচ্ছে, এটাও কোরিয়ান ভেরিয়েন্ট, সাদা, এইটার এটাও দাম থাকবে কালকে মাত্র পনেরো হাজার, পনেরো, আর এই যে এটা ষোলো। এই প্রোডাক্ট দুটো সকালেই শেষ হয়ে যাবে। আমরা অনলাইন বুকিং নিয়ে কথায় আসি, শুক্রবার আমরা কোনোভাবেই অনলাইনে অ্যান্সার করতে পারবো না, no comment, no S M S, আমরা এটা কোনো রকম কিছু করতে পারবো না আপনাদেরকে, এই জন্য আমরা দুঃখিত। আমরা শুধু ফোন কল, যাদের ফোন খুব প্রয়োজন আপনারা নক করলে আমরা ফোনের কল রিসিভ করে আপনা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো অথবা ইনফরমেশন দিব। কারণ যে পরিমাণ রাশ যায় আসলে মানে মেসেজ করে কুলানো যায় না, এই জন্য আমরা ভিডিওতে বলতেছি আপনারা, আমরা কমেন্টেরও রিপ্লাই করবো না, আমরা মেসেজেরও রিপ্লাই করবো না। আমরা এই যে অফার প্রাইস বলে দিচ্ছি, যার লাগবে শুক্রবার আসবেন, একটা দিন আমরা এটার জন্য ক্ষমা প্রার্থী। তো এটা গেল অফার প্রাইজে, যার লাগবে দ্রুত আসবেন আর ফোনে বুকিং করতে পারবেন। তারপরে sixteen pro max ninety nine percent battery health, white colour, Korean variant, এই ফোনটা পেয়ে যাচ্ছেন মাত্র এক লাখ ছাব্বিশ হাজার টাকাতে, ninety nine percent battery health. তারপরে আমি চলে আসবো, তারপরে আমি এক নিচে দেখাই, এই যে প্রোডাক্ট কিন্তু আমাদের সব স্টকে আছে। আপনারা সিক্সটিন পাবেন আমাদের কাছে সত্তর থেকে শুরু, দুশো ছাপ্পান্ন জিবি পাবেন বাহাত্তর হাজার টাকায়, বক্স সহ পাবেন তেহাত্তর হাজার টাকায়, হ্যাঁ মোটামুটি সব পাবেন। ফিফটিন প্রো আছে এই যে এখানে, সাদা গোল্ড যত কালার আছে সবগুলো আমাদের কাছে আছে, সবগুলো রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আর সিক্সটিন প্রো ম্যাক্স বক্স সহ কিছু প্রোডাক্ট আছে, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, কয়েকবার চার্জ দেয়, এগুলো আপনি বক্স সহ যেগুলো আঠাশ থেকে বত্রিশের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে? এটা গেল। আমি চলে আসবো ফিফটিনে। ফিফটিন একটা প্রোডাক্ট খুব ভালো প্রাইসে পাবেন, এটার প্রাইস থাকবে কালকে মাত্র একান্ন হাজার টাকাতে কালকে এটা পেয়ে যাবেন। এটার ব্যাটারি হেলথ আমার একটু দেখে বলতে হবে, আমার ব্যাটারি হেলথটা এই মুহূর্তে মনে নাই। এটার ব্যাটারি হেলথ হচ্ছে নাইনটি এইট পার্সেন্ট, ঠিক আছে, নাইনটি এইট পার্সেন্ট। এই যে কিন্তু এখানে ডেন্ট আছে, আমাদের এই হাত থেকে পড়ে গিয়ে আমরা ডেন্ট করে ফেলছি, আগের ডেন্টও দুই একটা ছিল, এই জন্য এই ডেন্টটা আমাদের হাত থেকে পড়ে গেছে, এটা ডেন্ট ছিল। আর এই স্ক্রিনের মধ্যে স্ক্র্যাচ আছে, আমি এটা ক্লিয়ার দেখাই দেই, স্ক্র্যাচ আছে। একান্ন বাদ পঞ্চাশ হাজার টাকা কালকে এটা থাকবে, মাত্র পঞ্চাশ হাজার টাকায় এক পিস ফিফটিন। যার লাগবে এই প্রোডাক্টটা নিতে পারবেন, অনলি এক পিস প্রোডাক্ট আছে, এটা ফিফটিন। তারপরে ফিফটিন আমাদের কাছে এই যে বক্স সহ pink colour, box blue colour, এই যে এই প্রোডাক্টটা মাত্র জিরো টাইম চার্জ। এই যে উপর থেকে প্রোডাক্টটা দেখেন, এই যে এইটা জিরো টাইম চার্জ, এটা বাইশ তারিখ ওপেনিং, তার মানে তেইশ তারিখ ফোনটা ওপেন করা হয়েছে। এয়ারপোর্টে যখন ফোনটা আমাদের কেরিয়ার নিয়ে আসে, ফোনটা ধরা পড়ার পর বক্স মানে এটা অ্যাক্টিভ করতে হয়েছে, যার কারণে প্রোডাক্টটা একবারও চার্জ দেওয়া হয়নি, ফুল ওয়ারেন্টি যেটা আমরা আপনাকে ক্লেম করে দিতে পারবো। এটা প্রোডাক্ট পাবেন মাত্র সত্তর হাজার টাকাতে, zero time charge, full warranty. আর যদি ফিফটিন আপনি আমাদের কাছে ইনটেক নিতে চান, প্রাইস থাকবে চুয়াত্তর থেকে ছিয়াত্তর হাজার টাকার মধ্যে, কালারের উপর দাম কম বেশি হবে। আরেকটা আছে ninety eight percent pink colour, এটা প্রাইস পড়বে মাত্র উনসত্তর হাজার টাকা, না এটা আটষট্টি হাজার টাকা, এটা সাতষট্টি হাজার টাকাই থাকবে, এটা আরও কম থাকবে কালকে, সাতষট্টি হাজার টাকা পিঙ্ক কালার, আটানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ। আর এই ninety eight percent battery health মাত্র বাষট্টি হাজার তেষট্টি হাজার টাকায় পেয়ে যাবেন এটা। তো ফিফটিন গেল, ফিফটিনের আমি আরও দু একটা প্রোডাক্টের অফার দিব। ফিফটিন প্রো ওয়ান টিবি একটা ফোন আছে, এটা eighty seven percent battery health, blue colour, full fresh ফোনটা আছে, এটার দাম থাকবে কালকে মাত্র পঁচানব্বই হাজার টাকা। ওয়ান টিবি ফিফটিন প্রো, যেখানে আমরা পাঁচশো বারো সেল করি পঁচানব্বই ছিয়ানব্বই, সেখানে ওয়ান টিবি পাচ্ছেন। Fifteen plus ninety percent battery health, এটা ফুল ফ্রেশ ফোনটা, এই ফোনটা কালকে পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র সাতষট্টি হাজার টাকাতে। তারপরে ফিফটিন প্রো ম্যাক্স পাঁচশো বারো জিবি কালকে পেয়ে যাবেন মাত্র এক লাখ চার হাজার টাকাতে, ঠিক আছে। এইটা ছাড়াও আমি একটু এই যে দেখাই, ফোন দিয়ে দেখেন, এই যে নিচে ফিফটিন প্রো দিয়ে আমাদের ভর্তি, ঠিক আছে, এই ফিফটিন ম্যাক্স দিয়ে ভর্তি, যতগুলা লাগে হিউজ কালেকশন আছে। ব্যাটারি হেলথ আপনারা পাবেন এইটটি ফাইভ থেকে নাইনটি টু পর্যন্ত ফিফটিন প্রো ম্যাক্স, প্রত্যেকটা কালার, বিশেষ করে যারা সাদা খোঁজেন, ন্যাচারাল খোঁজেন, বক্স সহ বক্স ছাড়া সব পেয়ে যাবেন আমাদের কাছে। ফিফটিন প্লাসের ওই যে সব প্রোডাক্ট আছে, এখানে আমাদের ইয়েলো কালার স্পেশাল ভেরিয়েন্টটা আছে, ব্লু আছে, গ্রিন আছে, পিঙ্ক আছে, সব আছে। আমাদের প্রাইস স্টার্ট হবে মাত্র ছেষট্টি হাজার থেকে একাত্তর হাজার টাকার মধ্যে বক্স সহ সব প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। ফিফটিন প্লাস, ফিফটিন বক্স ছাড়া পেয়ে যাচ্ছেন আপনারা পঞ্চান্ন থেকে আটান্নর মধ্যে পেয়ে যাবেন ফিফটিন প্লাস। তারপরে আমি চলে আসবো কোথায়, ফোরটিন প্রো ম্যাক্স। এই যে ফোরটিন প্রো ম্যাক্স যারা গোল্ড খুঁজেন, এগুলো হলো U S Singapore variant, gold colour, একশো আঠাশ জিবি। এই ফোনগুলো কালকে পাবেন আমাদের কাছে মাত্র তিরাশি থেকে চুরাশি হাজার টাকার মধ্যে, একশো আঠাশ জিবি। প্রাইস একটু বেশি, বা বিরাশি হলে ভালো হইতো, কিন্তু আমাদের গোল্ড কালারগুলো একটু কেনা বেশি পড়ে, কিন্তু যাদের গোল্ড কালার পছন্দ এক হাজার টাকা দেড় হাজার টাকা বেশি হলেও যারা একটু কালার পছন্দ করেন নিতে পারেন। এটা তিরাশি থেকে চুরাশি হাজার টাকার মধ্যে গোল্ডগুলো পাবেন।
আর এখানে আমি দেখাই, এই যে ফোরটিনের এই যে বক্স ছাড়া আমাদের কাছে ইউএসএ ভেরিয়েন্ট একশো আঠাশগুলো পাবেন আপনি গোল্ড সাদা কালার মাত্র আটাত্তর হাজার টাকা। আর পার্পেলগুলা একটু কম প্রাইস আছে। আর যদি আপনি বক্স সহ নেন মোটামুটি একশো আঠাশ জিবি আপনি আশি থেকে তিরাশির মধ্যে পাবেন, আর দুশো ছাপ্পান্ন জিবি চুরাশি থেকে ছিয়াশি সাতাশির মধ্যে মোটামুটি সব প্রোডাক্ট ফোরটিন প্রো ম্যাক্স আমাদের কাছে পেয়ে যাবেন। Fourteen pro max, fourteen plus আমাদের কাছে খুব প্রোডাক্ট নাই, ফোরটিন প্লাস অল্প কিছু আছে, দুইটা মনে হয় আছে ফোরটিন প্লাস। এই যে এখানে একটা আছে, এটা হচ্ছে eighty five percent battery health, সাদা কালার, এটা কালকে পাবেন মাত্র চুয়ান্ন হাজার পাঁচশো টাকাতে পাবেন কালকে এই প্রোডাক্টটা। তারপরে চলে আসবে ফোরটিন প্রো। ফোরটিন প্রো সব থেকে ভালো প্রাইস থাকবে দুশো ছাপ্পান্ন জিবিতে। এই যে সাদা কালারগুলো আছে আমাদের কাছে, দুশো ছাপ্পান্ন জিবি সাদা কালার কালকে মাত্র পেয়ে যাবেন আমাদের কাছে কত টাকা? সত্তর হাজার টাকায়। কালকে সত্তর থেকে একাত্তর হাজার টাকার মধ্যে দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন। আমরা এগুলো সেল করতাম বাহাত্তর করে, কালকে সত্তর থেকে একাত্তরের মধ্যে, এর এই এই এক হাজারের মধ্যেই প্রাইস থাকবে। আর যদি আপনি একশো আঠাশ নেন সাতষট্টি থেকে আটষট্টি থাকবে। আর ফোরটিন প্রো একশো আঠাশ জিবির যে বক্স সহ ফোনগুলো আছে, দুশো ছাপ্পান্ন জিবির কিছু ইউএসএ প্রোডাক্ট আছে, এই যে এগুলা বক্স সহ প্রোডাক্ট, এটা পেয়ে যাবেন আমাদের কাছে সত্তর হাজার টাকা। এটা তো বক্স সহ ইউএসএ ভেরিয়েন্ট সত্তর হাজার, এটা দুশো ছাপ্পান্ন জিবি, এটা হলো পার্পল কালার। আর যদি সাদা কালার নেন বক্স ছাড়া সত্তর হাজার, আর এর বক্স সহ সত্তর হাজার। আর যদি আপনি গ্লোবাল ভেরিয়েন্টে আসেন আপনি তেহাত্তর থেকে পঁচাত্তরের মধ্যে সব প্রোডাক্ট পেয়ে যাবেন ফোরটিন প্রো। আর যদি বক্স সহ হয় আপনি এই যে দুশো ছাপ্পান্ন জিবিগুলো পেয়ে যাচ্ছেন সাতাত্তর থেকে আটাত্তরের মধ্যে, আর একশো আঠাশ জিবিগুলো পঁচাত্তর থেকে ছিয়াত্তরের মধ্যে আপনি বক্স সহ পেয়ে যাবেন। তারপরে এই যে পাঁচশো বারো জিবি এক পিস প্রোডাক্ট আছে ফোরটিন প্রো, এটা পেয়ে যাবেন মাত্র পঁচাত্তর হাজার পাঁচশো টাকাতে। ফোরটিন প্রো, এটা হচ্ছে সিঙ্গাপুর ভেরিয়েন্ট, মাত্র পঁচাত্তর হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন এই প্রোডাক্টটা। আচ্ছা, আমি তারপর চলে আসবো এই যে ফোরটিন প্রো, এই যে এখানে সবগুলা কালার আমাদের কাছে আছে। বিশেষ করে এই ভালো অফার থাকতেছে আমাদের কাছে, পার্পেল যারা নেবেন তারা, এক পিস আছে গোল্ডেন ফোরটিন প্রো একশো আঠাশ জিবি, এইটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র আটাত্তর হাজার টাকাতে। তারপরে আমি চলে আসবো ফোরটিন, শুধু ফোরটিন, ফোরটিন এর সব থেকে ভালো অফার থাকবে। এই যে এগুলো সব ফোরটিন, আমাদের নতুন প্রোডাক্ট অনেক আসছে, মানে আনফর্চুনেটলি গুড নিউজ যেটা, আমাদের বেশিরভাগ product ninety eight percent, ninety seven percent, যারা এতদিন বারবার কইছিলেন এমন ফোন দরকার তাদের জন্য সুবর্ণ সুযোগ, প্রাইস থাকবে কম। কিন্তু আমাদের এইটটি ফোরও কিছু আছে, এইটটি ফোরগুলো কালকে প্রাইস থাকবে আটা আটচল্লিশ থেকে উনপঞ্চাশ হাজার টাকার মধ্যে আপনারা এইটটি ফোর, এইটটি ফাইভ, সিক্সগুলো পেয়ে যাবেন। আর যদি নব্বই পার্সেন্ট এই প্লাস করে প্রাইস থাকবে উনপঞ্চাশ থেকে পঞ্চাশের মধ্যে, নব্বই পার্সেন্ট। আর যদি পঁচানব্বই পার্সেন্ট প্লাস হয় প্রাইস থাকবে একান্ন থেকে বাহান্নর মধ্যে। ভিডিওতে ক্লিয়ার করলাম। এই ফোনগুলো এখনও ওয়ারেন্টি আছে কিছু কিছু ফোনে, এত ফ্রেশ, আমি একটু দেখাই। এটা এটা ninety eight percent battery health, charge দেয়া সত্তর বার আশি বার এরকম চার্জ দেওয়া, সবগুলো জাপান ভেরিয়েন্ট। এই স্টকটা এত ফ্রেশ, কোনো রকম ডেন্ট স্ক্র্যাচ নেই। যারা ফোরটিন খুঁজেন কালকে আসবেন যমুনা ফিউচার পার্কে, আসলে আমাদের শপে আপনার পছন্দ না হয়ে কোনো উপায়ই নেই।
পাঁচশো টাকা এক হাজার টাকা দেখেন না, আপনি ভালো একটা প্রোডাক্ট দেখেন তাহলে ডিজমোতে আসেন। কিন্তু আমরা কমে প্রোডাক্ট সেল করি না, প্রথম থেকে সবাই জানেন, কারণ আমরা অনেক ফোন থেকে বাছাই করে যেহেতু ফোন নেই, আমরা কমে সেল করতে পারি না এই জন্য। বাট আপনি হান্ড্রেড পার্সেন্ট একটা কোয়ালিটি ফুল ফোন পাবেন, এটা আপনি কনফার্ম থাকবেন। তো ফোরটিন আপনি মোটামুটি আটচল্লিশ থেকে একান্নর মধ্যে প্রাইস থাকবে ফোরটিনগুলোর। আর থার্টিন প্রো ম্যাক্স সেল করি না আমরা, আমরা সেল করি থার্টিন প্রো থেকে। থার্টিন প্রো এই যে গোল্ড সাদা হিউজ প্রোডাক্ট আমাদের কাছে আছে, যাদের লাগবে গোল্ড সাদা, তারপরে তারপরে সিয়ারা ব্লু, তারপরে গ্রিন, সব কালারই আমাদের কাছে আছে থার্টিন প্রোগুলো। হ্যাঁ, ফুল ফ্রেশ প্রত্যেকটা ফোন, কোনো রকম ডেন্ট স্ক্র্যাচ ফোনগুলোতে আমরা রাখি না এগুলো। থার্টিন প্রো আমাদের কাছে প্রাইস স্টার্ট হবে চুয়ান্ন হাজার পাঁচশো থেকে প্রাইস স্টার্ট হবে। চুয়ান্ন হাজার পাঁচশো থেকে ছাপ্পান্ন হাজার টাকার মধ্যে আপনি একশো আঠাশ পেয়ে যাবেন। আর যদি দুশো ছাপ্পান্ন হয় আপনি উনষাট থেকে একষট্টির মধ্যে পেয়ে যাবেন। Hundred percent fresh. আপনি যদি এখন বলেন যে আমি আরেক জায়গায় এক হাজার টাকা পাঁচশো টাকা কম দেখলাম, আপনি ওই প্রোডাক্টগুলোই কম দেখছেন যেগুলো আমরা রিটার্ন করছি। আর যমুনা সাপ্লায়ার তো বড় সাপ্লায়ার দুই তিনজন আছে, আমরা দেখে যে প্রোডাক্টগুলো রিটার্ন করছি ক্যামেরা ডট ইস্যু, বাতাস বেরোয়, এটা সেটা ঝামেলা, তারা এক হাজার টাকায় ফোনগুলো কমে পাইলে পাইলে আপনাকে কমে রেট দিতে দিতে পারবে, ওই প্রোডাক্টগুলো আপনি কমে পাবেন। এই জন্যই আসলে আপনি প্রোডাক্টগুলো মিলাবেন, আমাদের প্রোডাক্টগুলো দেখবেন, যদি মনে হয় বেটার আপনি তাহলে পারচেস করবেন, তাছাড়া প্রয়োজন নেই। আর থার্টিন প্রো বক্স সহ আমাদের কাছে প্রোডাক্ট নাই। তারপর চলে আসবো থার্টিন। থার্টিন এই যে বক্স সহ আমাদের কাছে কিছু প্রোডাক্ট আছে, এগুলোর প্রাইস থাকবে চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে। আমাদের কাছে আপনারা থার্টিনের সব প্রোডাক্ট পেয়ে যাবেন। আর আমি একটু ডেস্কটা দেখাই, এই যে থার্টিন ভর্তি আছে, সব কালার আছে। যেহেতু আমরা বাইরে আজকে প্রোডাক্ট নেওয়ার সুযোগ পাইনি, সময় পাইনি, এই জন্য আমরা বাইরে দেখাইতে পারতেছি না, এই জন্য দুঃখিত। তো থার্টিন আমাদের কাছে প্রাইস স্টার্ট হবে মাত্র কত থেকে? ষাট ছত্রিশ হাজার টাকা থেকে। এইটা বললে খারাপ হবে, কেন জানেন? কারণ একটা প্রোডাক্টই আছে কম দামের। আমি একটু প্রোডাক্টটা আমি বের করে দেখাই, যেহেতু ভিডিও করছে ধরতে পারবে না। এই যে এই প্রোডাক্টটা, এই যে এই প্রোডাক্টটা কালকে ছত্রিশ হাজার টাকায় পাবেন। তার মানে হইল কি, আমি বললাম ছত্রিশ হাজার টাকা থেকে আমাদের প্রাইস শুরু, কিন্তু বেশিরভাগই হয়। এই জন্যে এইটাতে কথায় না মজে, কোনো কিছু না দেখে না মজে আপনারা প্রোডাক্ট দেখবেন। একটা প্রোডাক্ট ছত্রিশ হাজার টাকা কেন? এটা হলো একটু স্ক্র্যাচ আছে, হ্যাঁ, এই যে একটু যেহেতু এই দাগ উঠে যায় এই ফোনগুলোতে, আমরা একটু কমে এক্সচেঞ্জ করতে পারতেছি, এই জন্যে এই প্রোডাক্টের দাম কম থাকবে। এটা ছাড়া ফোনে ফোনে কোনো সমস্যা নেই। আপনি একটা প্রোডাক্ট কমে পাচ্ছেন, বাকি প্রোডাক্টগুলো আপনি একচল্লিশ থেকে প্রাইস স্টার্ট হবে, একচল্লিশের বেশ কিছু প্রোডাক্ট পেয়ে যাবেন। একচল্লিশ থেকে চুয়াল্লিশের মধ্যে আপনি মোটামুটি থার্টিন সব পাবেন আমার কাছে। তারপরে চলে আসবো আমরা twelve pro max. Twelve pro max অনেকের পছন্দের ফোন থাকে, যারা আইফোনে নতুন আসেন একটু পছন্দ করেন যে টুয়েলভ প্রো ম্যাক্স, এগুলো সব ডুয়েল সিম, ফিজিক্যাল ডুয়েল, এদেরতে দুইটা ফিজিক্যাল সিম ইউজ করতে পারবেন। দুশো ছাপ্পান্ন জিবি আছে দুইটা, একশো আঠাশ দুইটা। প্রাইস থাকবে একশো আঠাশ জিবিরগুলো উনপঞ্চাশ হাজার টাকা, আর দুশো ছাপ্পান্ন জিবির দাম থাকবে পঞ্চাশ হাজার টাকা কালকে আমাদের কাছে। ব্যাটারি হেলথ আছে উননব্বই, নব্বই, সাতাশি, সাতাশি। এগুলোর প্রাইস প্রাইস তো বললাম, ব্যাটারি হেলথ একটু বেশি আছে, কারণ প্রোডাক্টগুলো বুস্টেড থাকতে পারে। কারণ এই প্রোডাক্টগুলো থাকার কথা ছিল বাহাত্তর থেকে পঁচাত্তরের মধ্যে, যেহেতু কাস্টমার বাহাত্তরের পঁচাত্তরের ফোনগুলো ধরেই না হাতে, এর জন্য সাপ্লাইয়ারও রাখে না। এখন অনেক কাস্টমার আছে, ভাই প্রোডাক্ট তো বুস্টেড, ভাই আপনি বুস্টেড চাচ্ছেন, কারণ আপনি এসে টুয়েলভ প্রো টুয়েলভ সিরিজ খোঁজেন কত নব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, আপনি যখন পঁচাত্তর থাকে তখন আপনি নিচ্ছেন না, যার কারণে যারা প্রোডাক্ট কিনে রাখতেছে তাদের লস হচ্ছে। আপনি যখন নব্বই চাচ্ছেন তখন সাপ্লায়ার নব্বই সেল করতেছে, একটা রিটেলার সব নব্বই রাখে, তখন এসে আপনি খুশি হন। কিন্তু খুশি হওয়ার পর যখন দেখেন আবার চিপ ভিতর, তখন আবার রাগ হন, পোস্ট করেন। কিন্তু আপনি কিন্তু নব্বই চাচ্ছেন, পাঁচ বছর আগের ফোন, আবার অথেন্টিক লাগবে। এই জন্যে এই কাস্টমারকে বোঝাইতে পারি না জন্যে টুয়েলভ ফ্রিজ আমরা সেল করা অফ করে দিছি। এই প্রফিট আমাদের প্রয়োজন নেই, যেহেতু আমরা ব্র্যান্ড হওয়ার ট্রাই করতেছি, মানুষ বিশ্বাস করে, এই জন্য আমরা এই প্রোডাক্ট সেল করি না। আমরাও আপনাকে উদ্বুদ্ধ করবো না। এই চারটা প্রোডাক্ট আছে যাদের টুয়েলভ প্রো ম্যাক্স প্রয়োজন, আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন। আর বাকি প্রোডাক্ট কোনো রকম বুস্টেড প্রোডাক্ট আমরা সেল করি না, আমরা কোনো খোলা প্রোডাক্ট সেল করি না। এর এরপরেও যদি কিছু প্রোডাক্ট বোঝা যায় না, যেহেতু টেকনোলজি উন্নত, কিন্তু যদি আপনি পেয়ে যান কোনো প্রোডাক্ট প্রবলেম, আমরা আপনাকে রিপ্লেসমেন্ট করে দেবো এটাতে, ঠিক আছে। আরেকটা ব্যাপার বলি, অনেকেই অনেক জায়গায় পোস্ট দেখেন, লাস্ট একটা টিকটকে আমাদের একটা পোস্ট আসছিল যে ফোনে আমাদের কল দিল যে আমরা ফোন রিপ্লেস করে দিচ্ছি না। এটার কথাটা একটু আমি বলে নিই, যেহেতু অনেকে ভিডিওগুলো দেখেন। সেটা হচ্ছে উনি আমাদের কাছে একটা ফোন নিয়ে যায়, ফোন নিয়ে যাওয়ার পর ওনার কাছে ফোনটা ল্যাগ মনে হয়, ওনার কাছে সিক্সটিন সিরিজে অনেক ফোনে ল্যাগ ইস্যু আসে, তো ল্যাগ মনে হওয়ার কারণে সে করলো কি, এসে রিপ্লেসমেন্ট নিয়ে গেল একটা ফোন, শেষ পাঁচ ছয় ঘন্টা থেকে রিপ্লেসমেন্ট নিয়ে গেল। সে গিয়ে আবার দেখা গেল ভাইরাল হওয়ার ধান্দায়, কারণ আমাদের প্রোডাক্টগুলো রিপ্লেসমেন্ট একবার দেওয়া হয়, এটা আগেই বলে দেওয়া, একবার রিপ্লেসমেন্ট পাবেন। সে গিয়ে করলো কি, আবার বললো ভাই রিপ্লেসমেন্ট এটা সেটা, তখন তাদেরকে আমাদের এক্সিকিউটিভ বললো তাকে যে ভাই আপনি আসেন, আমরা আপনাকে হেল্প করি। সে করলো কি, ভিডিও করে টিকটকে দিয়ে দিল, DIZMO নাম দিলেই তো ভাইরাল হওয়া যায়, দিয়ে দিল। কিন্তু আসলে আমরা কত মানুষকে সারাদিনে হেল্প করতেছি এটা কিন্তু কোথাও কোনো ভিডিওতে আসে না। এই জন্যে কোনো একটা ভিডিও দেখে সারাদিনে সেল যতটুকু করি বা এক মাসের সেল যদি মনে করেন যে দুই হাজার হয়ে গেল, সেখান থেকে যদি একটা দুটা ভিডিও আসে, এটা কিন্তু না, আমরা কিন্তু আর দুইশো লোককে হেল্প করতেছি। এই জন্যে এই ভিডিও না দেখে আপনি আমাদের শপে আসেন, আমাদের শপটা এক্সপিরিয়েন্স করেন, আমাদের এক্সিকিউটিভের সাথে কথা বলেন, আশা করি আপনি যে চিন্তা আপনার নেগেটিভিটি আসবে এটা চলে যাবে। আর একটা শপ কখনো প্রোডাক্ট তিন চার মাস পরে সে রিপ্লেসমেন্ট দিতে পারে না, আমরাও পারি না, যেহেতু এটা বিজনেস, চাইলে আপনার মতো করে সব কিছু হবে না, একটা টার্মস কন্ডিশন আছে, আমরা এর মধ্যে বাধ্য থাকবো, এর মধ্যে আপনাকে দিব। আমরা এটা আপনি ফোন নেওয়ার আগে কিন্তু আপনাকে বলে দিচ্ছি। তো এটা গেল। আর আমি নতুনের ফোন প্রাইসগুলো বলে দিই। থার্টিন কালকে আমাদের কাছে আপনারা সাতান্ন হাজার থেকে আটান্ন হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, ফিফটিন পেয়ে যাবেন চুয়াত্তর থেকে পঁচাত্তরের মধ্যে, ফোরটিন পেয়ে যাবেন আমাদের কাছে পঁয়ষট্টি থেকে সাতষট্টির মধ্যে। আর ইলেভেন জেন আমাদের কাছে হিউজ আছে, আমি একটু জুম করে দেখাই। এই যে এখানে ইলেভেন জেন এবং আমাদের কাছে ল্যাপটপ সব আছে। ইলেভেন জেন আমাদের কাছে পাবেন মাত্র কালকে বিয়াল্লিশ হাজার টাকায়। আর ম্যাক মিনি এম ফোর কালকে পেয়ে যাবেন আমাদের কাছে কত, বাহাত্তর হাজার টাকাতে। এটা হলো ইউএসএ ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, মার্কেটে আপনার আটষট্টিতে পান, আমরাও সেল করছিলাম, কিন্তু ওটা সিঙ্গাপুর অ্যাক্টিভ প্রোডাক্ট থেকে ওটার প্রাইস কম থাকে, বাট এটা ইনঅ্যাক্টিভ। আপনি যেদিন থেকে কিনবেন সেদিন থেকে এটার স্টার্ট হবে এবং সম্পূর্ণ ফ্রিতে আমরা এটা ক্লেম করে দিব। আমাদের শপে আসার সব থেকে সহজ অ্যাড্রেস হচ্ছে আপনি যমুনা ফিউচার পার্কে এসে নিচতলায় টাইম জোন আছে, আমরা একটা ভিডিও আপলোড করছি, দেখতে দেখতে পারবেন। একদম টাইম জোনে সোজাই ঢুকে একদম পিছনে চলে আসবেন টাইম জোন। টাইম জোনের সাথে ছয় নাম্বার লিফট, লিফটে উঠে আপনি ডানে ঘুরে দেখতে, আমি মনে হয় ক্যামেরায় দেখাইতেও পারবো। এই যে ছয় নাম্বার লিফট, জুম করে দেখান তো, এই যে ছয় নাম্বার লিফট হয়তো ক্যামেরায় দেখতে পাচ্ছেন। ঘুরেই ডান দিকে ছয় নাম্বার লিফট, এসেই DIZMO। আপনি আমাদের ভিডিওটা দেখলেও ক্লিয়ার হয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ কালকে দেখা হবে শুক্রবার। সব থেকে আইফোন কেনার সব থেকে ভালো এক্সপিরিয়েন্স ডিজমোর সাথে ইনশাআল্লাহ আপনার হয়ে যাবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।